জনাব অ্যাডভোকেট জাফর আলী মিয়া।
Wrong number, wrong number, wrong number.
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, মূলত আজকে বক্তব্য দেওয়ার মতো, তারপরও
কেমন করবে?
ধন্যবাদ জানাচ্ছি আজকের এই
সংগ্রামী নেতৃবৃন্দ, সময় স্বল্পতার কারণে আমরা শুধু তিনজনের বক্তব্যের আয়োজন করা হয়েছে।
সময় কম, সময় কম, সময় কম।
হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, বিভিন্ন রাজনৈতিক এবং আমরা সেই দিনে লক্ষ্য
এটা তো পলিটিক্যাল ইয়ার।
দলের সাধারণ সম্পাদক নাজিমুদ্দিন কলেজের সম্মানিত ভিপি জনাব
আমি তার রুহের মাগফিরাত কামনা করছি। মঞ্চে উপবিষ্ট রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল।
জনাব অ্যাডভোকেট জাফর আলী মিয়া।
Wrong number, wrong number, wrong number.
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, মূলত আজকে বক্তব্য দেওয়ার মতো, তারপরও
কেমন করবে?
ধন্যবাদ জানাচ্ছি।
সে বাহিরে থাকে, রব্বে কারীম তার হেফাজতকারী তুমি হয়ে যাও। আয় আল্লাহ তাআলা, সকল প্রকার বালা মুসিবত রব্বুল আলামিন মেহেরবানি করে বানায় দাও, চালানোর তৌফিক দান করো, তোমার রাসূলের তরিকায় চলার তৌফিক দান করো। ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন।